বর্ধমান জেলা শহর থেকে নোংরা আবর্জনা নিয়ে দুর্গাপুরের উপর দিয়ে 9 নম্বর রাজ্য সড়ক ধরে ওড়িশা যাচ্ছিল একটি ট্রাক। কিন্তু যাওয়ার সময় পশ্চিম বর্ধমান জেলার শহর দুর্গাপুরের রাস্তায় ওই নোংরা ভর্তি গাড়ি থেকে নোংরা ছড়িয়ে পড়ে বলে স্থানীয়রা অভিযোগ জানায়। ঘটনাটি নজরে আসে মুচিপাড়া ট্রাফিক গার্ডের। তৎক্ষণাৎ গাড়িটিকে 5500 টাকা ফাইন ধার্য করা হয় এবং গাড়ির মালিককে ফোনে ট্রাফিক আধিকারিকরা সাবধান করেন যাতে পুনরায় এ ধরনের ঘটনা না ঘটে। পরবর্তীতে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকেও আবর্জনাপূর্ণ গাড়িটিকে 2200 টাকা ফাইন করে।
আমাদের এই গাড়িটা আমাদের এইখান থেকে দুর্গাপুর থেকে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের এইখানে প্রতি রাস্তাতে নোংরা পড়ে থাকছিল। আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কোথা থেকে নোংরাটা আসছে। বাম্পারগুলোতে ভর্তি ভর্তি আমরা এমনকি এসবি মোড় থেকে দু তিন গাড়ি আমরা নোংরা তুলেছি এই কিছুদিন, 2-4 দিন আগে। আবার এখনও প্রচুর নোংরা আমরা কিন্তু ধরতে পারছিলাম না। আজকে আমাদের কোকওভেন থানার পুলিশ এইখানে গাড়িটাকে ধরেছে, ট্রাফিক পুলিশরা ধরেছে। ধরার পরে আমাদেরকে খবর দিয়েছে, আমরা এসছি, এসে কিন্তু গাড়িটাকে ধরেছি। গাড়িটা এখানেই দাঁড় করানো আছে। তো ওই গাড়িটার থেকে তিরপল ঢাকা নেই, কিছু নেই, খোলা অবস্থায় প্রচুর পরিমাণে নোংরা পড়ছে ওইখানে। তো আমরা ধরার পরে ওনাদেরকে একটা স্পট ফাইন করেছি। আর পাবলিক কিন্তু দোষ দিচ্ছিল ডিএমসির। তো সেই জন্যেই আমরা পাবলিককে মানে এটা জানানোর জন্যেই আমরা এটা দিচ্ছি যে পাবলিক যেন আমাদের ডিএমসিকে খারাপ না ভাবে যে আজকে কোথা থেকে এই নোংরাগুলো আসছে। আমরা কিন্তু ফেলছি না, এটা ফেলছে, যারা ফেলছে তাদেরকে ধরা হয়েছে।
কত টাকা ফাইন করলো স্পট?
আজকে এই স্পট ফাইন এনাকে 2000 টাকা করা হয়েছে। তো এটা শুধু ফাইনটা করা হলো এই জন্যেই যেন বোঝে আর সবাই যে আমাদের গাড়ি নিয়ে যেতে গেলে আমরা সেফটিভাবে যেন নিয়ে যাই, কোনো পাবলিকের জন্য অসুবিধা না করি এবং আমরা যেন ডিএমসি থেকে আমরা পরিষেবা পাবলিককে দিতে পারি, তার জন্যই স্পট ফাইনটা ওকে করা হয়েছে।
তো ডেঞ্জারভাবে নিয়ে যাচ্ছে। তো এইভাবে কিছুদিন আগেও এইভাবে নিয়ে গেছিলো সেম গাড়ি। আগেও বারণ করেছিলাম, কিন্তু কোনোভাবেই শোনেনি। এরকম প্রায় নিয়ে যায়, যার জন্যে অনেক মোটর সাইকেল আছে পড়ে যাচ্ছে, স্কুল বাচ্চা নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। বারবার বলার পরেও এরা সাবধান হচ্ছে না। ওয়ার্নিং দিয়েছে অনেকবার। এবার আমরা বাধ্য হয়ে প্রসিকিউশন কাটছি এবং ডিএমসির লোককেও ডাকা হয়েছে, ওনারাও ওনাদের যা স্টেপ আছে তারা সেটা নেবেন। আমরা অ্যাক্সিডেন্ট যতটা কমানো যায় তার জন্য সব সময় আছি, চেষ্টা করছি। আমাদের সুপিরিয়ররা সব সময় বলে যাচ্ছেন যে কোনোভাবে যেন এখানেতে অ্যাক্সিডেন্ট না হয়, আমরা সেই চেষ্টা করে যাচ্ছি, দেখছি কতটা কি করা যায়।
পুরুলিয়া।
এই যে ঢাকা দাওনি, এই যে ময়লাগুলো পড়ছে, পুরো রাস্তায় পড়ে আছে, কেন?
ওই ওভার ব্রিজে ঠেকে গেছিলো।
হ্যাঁ,
ওভার ব্রিজে ঠেকে গেছিলো।
চারিদিক দিয়ে তোমার ময়লা ফেলতে ফেলতে এসছো।
ওগুলো এসে পরিষ্কার করে দিল।
তোমাকে ফাইন করলো পুলিশ?
হ্যাঁ।
কারা কারা ফাইন করলো?
পুলিশ ফাইন করলো।
আর?
আর টিএমসি না কেউ।
নগর নিগম তো পয়সা দিয়েছে।
Bureau report, news I 24।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.